দ্বীনি কাজে যদি কেউ সহযোগিতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ তাআলা প্রতিযোগিতা করার কথা বলেছেন কিসের মধ্যে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা সৎকর্ম ও তাকওয়ার কাজে একে অপরের সাথে প্রতিযোগিতা করো। কিন্তু আমাদের প্রতিযোগিতা সৎকর্মের মধ্যে না, আমাদের সৎকর্ম দ্বীনি সহযোগিতার মধ্যে না। আমাদের প্রতিযোগিতা হলো কেমনে আমি সম্পদের অঢেল পাহাড় বানাবো, কেমনে একজন পাঁচতলা বানাইছে আমার পাশে, আমি কেমনে দশতলা বানাবো, আর একজন দশতলা বানাইছে, আমি কেমনে বিশতলা বানাবো, একজন একটা ফ্যাক্টরি বানাইছে, আমি কেমনে পাঁচটা ফ্যাক্টরি বানাবো, আর একজন পাঁচটা বানাইছে, আমি কেমনে দশটা বানাবো। আমাদের প্রতিযোগিতা হলো এই জাগতিক বিষয়ে, অথচ দ্বীনের ক্ষেত্রে, তাকওয়ার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো প্রতিযোগিতা নাই। সেজন্য আমাদের দরকার যে দ্বীনি কাজে আমরা প্রতিযোগিতা করব। এক হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিহাদের ময়দানে যে তীর নিক্ষেপ করা হয়, প্রত্যেকটা তীরের বদৌলতে আল্লাহ তাআলা তিন জনকে জান্নাতে দাখিল করবে। কয়জনকে? তিন জনকে। বলে একজন যে তীরের কারিগর, যে তীর প্রস্তুত করছে সওয়াবের আশায় যে এই তীর দিয়া জিহাদের ময়দানে তীর নিক্ষেপ করা হবে। এরপরে বলে আরেকজন যে তীর নিক্ষেপকারীর সহযোগী, তীর দিছে যে আপনি মারেন, বলে ওই সহযোগীকেও জান্নাতে দেওয়া হবে। আরেকজনকে বলে যে তীর নিক্ষেপ করেছে জিহাদের ময়দানে, বলে এই ব্যক্তিও জান্নাতে যাবে। তাহলে দেখুন, ভালো কাজ করছে একজন, তীর নিক্ষেপ করেছে একজন, কিন্তু বানানেওয়ালা, সাহায্য করনেওয়ালা, বহন করনেওয়ালা, তারাও তাদের সমপরিমাণ সওয়াব পেয়ে গেল। এখন আপনি এই প্রতিষ্ঠানগুলোর জন্য যদি সহযোগী হন, আপনার সন্তান নাই, অন্যভাবে সহযোগিতা করার সুযোগ নাই, আপনি অর্থ দিয়ে কিছু সহযোগিতা করতেছেন, কিছু পরামর্শ দিয়ে সহযোগিতা করতেছেন, তাহলে আপনিও এই দ্বীনের কাজে সহযোগী। মনে রাখতে হবে, আমরা কখনো দ্বীন বিদ্বেষী হব না, দ্বীনের সহযোগী হব, দ্বীনের দ্বীন বিদ্বেষী হব না, ওলামা বিদ্বেষী হব না, আলেম বিদ্বেষী হব না। আল্লামা ইবনুল কাইয়ুম জাওয়াজিয়া রহমাতুল্লাহি আলাইহি বলেন যে যারা অন্তরে ওলামা একরামের প্রতি বিদ্বেষ লালন করে, সে যত বড় আবেদ হোক না কেন, জীবনের একটি সময় হয়তো তাকে ঈমানহীন হয়ে, লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে এই পৃথিবী থেকে তাকে বিদায় নেওয়া লাগতে পারে। ঠিক কিনা বলেন? এজন্য সম্মানিত উপস্থিতি, দুনিয়ার পরিবর্তন খুব দ্রুততার সাথে ঘটতেছে। এই দ্বীনি মাহফিল, দ্বীনি প্রতিষ্ঠান, এগুলো আমাদের জন্য একটা নেয়ামত। এই নেয়ামতের যথাযথ কদর করা চাই। আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, ওনার বিশ্ব ভ্রমণের ভ্রমণ কাহিনী আছে।
উনি একটা দেশের ব্যাপারে লিখছেন যে ওই দেশের ইতিহাস থেকে জানা যায় একটা সময় ওই দেশটা একশো পার্সেন্ট মুসলমান অধিবাসী ছিল, তারা সবাই সবাই মুসলমান ছিল। ওইখানে দ্বীনের কাজ করা সহজ ছিল, কিন্তু মানুষগুলো এই নেয়ামতের কদর করতে পারে নাই, দ্বীন থেকে বের হয়ে গেছে, দ্বীনি মজলিসগুলো থেকে বের হয়ে গেছে, মাদ্রাসাগুলোর ব্যাপারে উদাসীন হয়ে গেছে, মসজিদের ব্যাপারে উদাসীন হয়ে গেছে, দ্বীনি মজমার ব্যাপারে উদাসীন হয়ে গেছে। আস্তে আস্তে কি হলো, আল্লাহ তাআলা এই নেয়ামত তাদের থেকে ছিনায় নিলেন। পরিস্থিতি একটা সময় এমন হয়েছে যে মানুষ প্রকাশ্যে কোরআন শিখতে পারে নাই, সন্তানদের কোরআন শেখানোর জন্য ঘরের মধ্যে গর্ত করছে, ঘরের মধ্যে গর্ত করেছে, উপরে ঢাকনা দিয়ে দিয়েছে যাতে আওয়াজ সহজে বের না হয়। বলে এই রকম কঠোর নিরাপত্তার মধ্যে তাদের দ্বীন শেখা লেগেছে, কোরআন শেখা লেগেছে। অথচ দেখুন ওই দেশটা এক সময় একশো পার্সেন্ট মুসলমান বসবাস করত, দ্বীনের আবহাওয়া ছিল, কিন্তু মানুষগুলো এই সুযোগ থাকার পরেও দ্বীনি কাজে সামিল না হয়ে দ্বীনের ব্যাপারে গাফেল যখন হয়েছে, আল্লাহ তাআলা তাদের থেকে এই নিয়ামত তুলে নিয়েছে। একটা সময় ঘরে গর্ত বানায় কোরআন শেখা লাগছে। এজন্য আমাদের এই দেশ ওলামা ইকরামের দেশ, ওলিয়া উলিয়াদের দেশ, বুজুর্গদের দেশ, সৎ মানুষের দেশ, ইসলামপন্থীদের দেশ, আমরা যদি আমাদেরকে কোরআনের পথে পরিচালিত না করি, সন্তানদেরকে যদি দ্বীন শেখাই, এই মসজিদ মাদ্রাসা এগুলোর ব্যাপারে যদি সর্বোচ্চ আন্তরিক না হই, এগুলোকে যদি গুরুত্ব না দেই, দ্বীনি মজমাগুলোকে যদি গুরুত্ব না দেই, তাহলে কি হবে? আস্তে আস্তে এক সময় আল্লাহ না করুক ওই দেশের মধ্যেও আমাদের থেকে আল্লাহ তাআলা এই নিয়ামত উঠায় নিয়ে যাবে। এখন প্রকাশ্যে কোরআন শিক্ষার কত ব্যবস্থাপনা আছে মসজিদে মাদ্রাসায়, একটা সময় দেখা যাবে প্রকাশ্যে শেখা যাবে না, ঘরে গর্ত করে কোরআন শেখা লাগবে। বলেন তো ওই রকম পরিস্থিতি হোক আমরা কি কেউ চাই? জোরে বলেন, আমরা কি কেউ চাই? এটা আমরা কেউ চাই না। আমাদের এজন্য আমাদের মূল লক্ষ্য ঠিক রাখতে হবে যে আমাদের মূল লক্ষ্য কি? এই দুনিয়া থেকে জান্নাতের পাথেয় সংগ্রহ করা, দুনিয়া থেকে জান্নাতের সামান সংগ্রহ করা। এজন্য আমরা দ্বীনের সাথে সম্পৃক্ত থাকব। নিজেরা নিজেদেরকে ঈমান তো এনেছি, নেক আমলের মাধ্যমে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজেদের তৈরি করব। সাথে সাথে অধীনস্থদের জন্য দ্বীন শেখানোর ব্যবস্থা করে তাদেরকেও মুসলমানে পরিণত করব। এর দ্বারা তারাও জাহান্নাম থেকে বাঁচবে। তাহলে কি হবে? বলে দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।